ওই তোর কি মনে হয় আমি তোর উপর সবসময় খিটখিট করি? তোকে একটু শান্তিতে থাকতে দিই না?
আমি আর কখন বললাম এসব কথা?
তুই কেন বলতে যাবি? তোকে যারা ভালোবাসে তারাই তো কমেন্ট করে বলছে। হুম,
তারা হয়তো ঠিকই বলছে।
তার মানে তুইও বিশ্বাস করিস তাই তো যে আমি তোকে সবসময় খিটখিট করি?
আরে বাবা, তারা বলছে কিছু ভেবেচিন্তে তো বলছে না।
যে আমি খিটখিট করি বলি তো আমাদের দুটো কথা হয়।
আচ্ছা তাই নাকি? আমার তো মনে হয় তুই এত বক বক করিস কী করে, সারাদিন ধরে বক বক করতেই থাকিস।
আমি সবসময় বক বকই করি নাকি? শুধু আমার বক বকটাই দেখিস, আর তোকে যে ভালো মন্দ রান্না করে করে খাওয়া হয়, তো যখন যেটা ইচ্ছা হয় আমি তো মানে তোর মন বুঝে আমি রান্না করি। আর তুই কি করিস? প্রশংসা তো করিস না, কিছু বলতে জিজ্ঞাসা করলে বলিস কি নুনটা কম হয়েছে। হুম, তার বেলা কি
তো সবসময় উল্টো পাল্টা আবদারগুলো মেনে নিচ্ছিস, সেটা কি হয়?
কি আবদার করছি আমি? আমি সবসময় আবদারই করি, আর ভালোগুলো কিছু দেখতে পাস না তুই।
এই এই তুই বলবি, এই যে তুই বলবি আরে বৃষ্টি পড়ছে আমি এখন কিছু খাবো, আমি ভিজে ভিজে গিয়ে চপ নিয়ে এলাম, সিঙ্গারা নিয়ে এলাম, তুই কোনোদিন ফুচকা বললি সে ফুচকা নিয়ে এলাম, তারপর তুই বলবি আচ্ছা আমি কোথায় ঘুরতে যাবো, কোনো জায়গায় ঘুরতে নিয়ে গেলাম।
তুই খাস না,
এই যে মাঝে মাঝে দুশো পাঁচশো টাকা ট্যামা করে দিই, সে নিয়ে কিছু বলেছি আমি?
ওইটা সব বউদের অধিকার, ঠিক আছে? আমার ভালো গুণ তো কিছু দেখতে পাস না,
আচ্ছা তোর এই তোর এই অধিকারের লিস্টে আর কী কী আছে আমাকে একটু বলে দিস তো, তাহলে আমি সেই কাজগুলো করে রাখবো, বুঝলি তো? তাহলে তোর বকবকানি শুনতে হবে না আমাকে।
মানে আমার বক বকানি নিয়ে সমস্যা তো, তাই তো? হ্যাঁ, আমার ভালো গুণ কিছু চোখে পড়ে না তো তোর? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি কয়েকদিনের জন্য কোথাও চলে যাবো, তুই বাড়িতে থাকবি একা, ঠিক আছে?
তো কিছু করলে তো বলবো না। কোথায় যাবি?
বুঝবি কত ধানে কত চাল, যেখানে চলে যাবো আমি।
কোথায় যাবি?
দাঁত থাকতে তো দাঁতের মর্ম বোঝো না তোমরা।
আরে রেগে যাচ্ছিস কেন? তুই যখন থাকিস না তখন তোর খিটখিটিটাকে মিস করি, বুঝেছিস?
হুম, লাইনে আয় এবার।
হ্যাঁ,
হ্যাঁ,
देखा आपने लापरवाही का नतीजा है।
Chiroshree থাকবে, Chiroshree র মুখ বন্ধ থাকবে, এটা মানা যায়?
অভ্যাস করে দিয়েছি তো।
হয়ে গেছে, কি করবো, সঙ্গ দোষে বা সব কিছুই হয়ে যায়, আর কি করা যাবে। শোন, যে বাড়িতে অশান্তি হয় না না তাদের মনে অশান্তি থাকে। হ্যাঁ না, প্রচুর সুখী,
আচ্ছা, তা তোর মনে অশান্তি নেই তো? তুই সুখী তো? তাহলে চ সিনেমা দেখে আসি আজকে। চ, নতুন একটা সিনেমা এসছে, চ।
সারা দিন ধরে খিটখিট করে আমার কিচ্ছু মনেই হয় না এখন আর।
যাবি না? যাবি না?
না, সিনেমা দেখতে যাওয়া হবে না।
মানে গায়ের চামড়া মোটা হয়ে গেছে, এবার অন্য কিছু চাল খাটাতে হবে, তাই তো?
তুই খিটখিট কর, ওখানে বসে বসে খিটখিট কর, কোনো আপত্তি নেই, যা।
একটা কথা বুঝতে পারলাম, কি বলতো? তাহলে আমি তোর অভ্যাস হয়ে গেছি, তাই তো?